দর্শক আসসালামু আলাইকুম, আজব ধাঁধা ফেসবুক পেজ থেকে আর নতুন একটা আজব ধাঁধা নিয়ে এসেছি। আর আমাদের আজকের আজব ধাঁধাটি হচ্ছে, কোন পরীক্ষায় ফেল করলে আমরা খুব খুশি হই। আমাদের সাথে আছেন একজন ছোট ভাই, ওনাকে আমরা এই আজব ধাঁধাটি ধরবো। তো দেখা যাক। নাম কি,
কৌশিক।
কি করা হয়,
স্টাডি করছি,
কোন ক্লাসে?
Class eight.
তো আমরা আজব ধাঁধার ফেসবুক পেজ থেকে তোমাকে একটি আজব ধাঁধা ধরবো। তুমি কি আমাদের সাথে এই আজব ধাঁধায় অংশগ্রহণ করতে রাজি আছো?
হ্যাঁ।
তো দর্শক আমরা তাহলে আজব ধাঁধা চলে যাচ্ছি কৌশিকের সাথে। তোমার আজব ধাঁধাটি হচ্ছে, তুমি তিনবার চান্স পাবা, তিনবার মধ্যে যদি একবার পেরে যাও তাহলে পুরস্কার রয়েছে তোমার জন্য। প্রথম চান্স, কোন পরীক্ষায় ফেল করলে আমরা খুব খুশি হই? দর্শক কৌশিক এক মনে মানে ধ্যানমগ্ন হয়ে গেছে এই আনসারটি খুঁজে বের করার জন্য। অলরেডি তার মাথার মধ্যে মানে ব্রেন খুব জোরে জোরে ঘুরতেছেন আর কি। দেখা যাক উনি পারেন কিনা।
সব পরীক্ষা ফেল করলেই।
দর্শক এই আমাদের যে আজব ধাঁধাটি ছিল, কোন পরীক্ষায় ফেল করলে আমরা খুব খুশি হই, তো কৌশিক আনসারটি দিয়েছেন সব পরীক্ষায়। তো আমরা বরাবরের মতো এটা ভুল অ্যান্সার নিচ্ছি, আমরা এই অ্যান্সারটি নিতে পারছি না। তো এর মধ্যে যদি আপনারা পেরে থাকেন অবশ্যই জানাতে থাকবেন। আর তোমার অ্যান্সারটি আমরা নিতে পারলাম না, প্রথম অ্যান্সারটি ফেল। তো আমরা দ্বিতীয় চান্সে চলে যাচ্ছি। কোন পরীক্ষায় ফেল করলে আমরা খুব খুশি হয়? দর্শক আপনারা যদি পেরে থাকেন অবশ্যই জানাতে থাকবেন।
কোন পরীক্ষা ফেল,
হ্যাঁ, কোন পরীক্ষায় ফেল করলে আমরা খুব খুশি হই?
এটা সব কিছুতেই আমি ভাবতে পারি,
তুমি যে কোনো পরীক্ষার কথা বলতে পারো, সমস্যা নেই।
মানে পড়ালেখার বিষয়।
পড়ালেখা হোক বা আদার্স অন্য কিছু হোক, যে কোনো পরীক্ষা হোক, ফেল করলে আমরা সবাই খুশি হই। সেটা কোন পরীক্ষা?
তোর
দর্শক উনি সেকেন্ড চান্সটি খুব মানে হেজিটেশনে পড়ে গেছেন, কি অ্যান্সার দিবেন।
কোন পরীক্ষা ফেল হলে আমরা খুশি হই,
হ্যাঁ
এটা তো বুঝতেছি না।
দর্শক, দ্বিতীয় যে অ্যান্সারটি উনি দিতে পারে নাই, আমরা দ্বিতীয় দ্বিতীয় অ্যান্সারটি আমরা দ্বিতীয় চান্সটি আমরা হচ্ছে গিয়ে পাস করে চলে যাচ্ছি থার্ড চান্স থার্ড চান্সে। তো তোমার জন্য এখন থার্ড চান্স, তোমাকে আমরা আর দশ সেকেন্ড সময় দেবো, যদি পারো পুরস্কার জিতে নেবা। তোমার টাইম টাইম স্টার্ট। কোন পরীক্ষায় ফেল করলে আমরা খুব খুশি হই? One two Three four five six
উম, স্কুলের পরীক্ষা?
সেভেন
না।
এইট nine টেন.
স্কুলের পরীক্ষা?
কি
স্কুলের পরীক্ষা?
দর্শক, সর্বশেষ অ্যান্সারটি দিয়েছেন স্কুলের পরীক্ষা। তো আমরা বরাবরই অ্যান্সারটি নিতে পারতেছি না। তো আমরা বরাবর মতো আপনাদেরকে ছুড়ে দিচ্ছি আমাদের আজব ধাঁধা। আমাদের আজকের আজব ধাঁধাটি ছিল কোন পরীক্ষায় ফেল করলে আমরা সবাই খুশি হই। তো এই অ্যান্সারটি আপনারা জানিয়ে দিবেন। অবশ্যই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।